হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো কাজ কারচুপির উপর কিছু থ্রি পিস আর কাজ করা কিছু থ্রি পিস।
আচ্ছা, কাজ করা কারচুপির উপরে কিছু থ্রি পিস আজকে আপনাদেরকে দেখাবো, যেগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং ভালো মানের হবে। দেখেন অল ওভার কাজ করা আছে, খুবই সুন্দর এবং প্রিন্ট করা আছে,
এগুলো কাজগুলো দেখেন আপু, খুবই সুন্দর একটা কাজ। এই যে এগুলো সাইডেও কাজ করা আছে পাতার ভিতর দিয়ে, এবং ওড়নাটাও অনেক সুন্দর, ফুললি পাঁচ হাত আড়াই হাত, দুই সাইডে দুটো তার, চারটা টাসেলও দেওয়া আছে।
অনেক সুন্দর। এখানে কিন্তু আরো ডিজাইন আছে, কালার আছে।
এটার কালার হবে দুইটা,
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটা যেটা দেখাচ্ছে এটার কালার আছে দুইটা, দুইটা কালারই সুন্দর। দেখেন একটু আলাদা, দুইটা কিন্তু একটু আলাদা, প্রাইস সেম, লাইট ডিপ, এক কালার পায়জামা থাকছে।
একটু আলাদা। আর পায়জামা থাকবে এগুলোর এক কালার আপু, কাপড় কোয়ালিটি অনেক।
সবগুলোর কি দাম সেম থাকবে আজকের ভিডিওতে?
হ্যাঁ আপু, সবগুলোর দাম সেম থাকবে।
আচ্ছা, আজকের ভিডিও থেকে যেটাই নেবেন সবগুলোর দাম কিন্তু সেম থাকবে। তাই যেটাই ভালো লাগবে একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এগুলো কাজগুলো দেখেন অনেক সুন্দর কাজ আছে কাজগুলো, আর এগুলো কাপড় কোয়ালিটির মানটা অনেক ভালো।
অনেক সুন্দর, খুবই সুন্দর। যেটা পছন্দ আপনাদের, আপনারা শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন কিন্তু যে কোনো জায়গা থেকে। এগুলো আজকে কত করে দিবেন?
তো এগুলো একদম পাইকারি রেট সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, অনেক কম, মাত্র সাতশো পঞ্চাশে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন এগুলো পুরো বডিতে কাজ আছে এবং নিচে কাট ওয়ার্ক কাজ করা আছে, অনেক সুন্দর। এবং ওড়নাও থাকবে ফুল পাঁচ হাত আড়াই হাত।
ওড়নাগুলো একদম বড় পাঁচ হাতের ওড়না। আশা করছি যেটা আপনাদের ভালো লাগবে আপনারা একটু দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে।
এটার আবার ওড়নার সাইড দিয়ে কাজ করা হবে,
এটা কিন্তু ওড়নার সাইড দিয়ে কাজ করা আছে, এটা কোয়ালিটি অনেক সুন্দর।
কাজ
মাশাআল্লাহ। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
থ্রি পিস।
একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন, শুধু ডেলিভারি চার্জটা দিবেন।
এই যে নিচের কাজগুলো দেখেন খুবই সুন্দর। এই যে আপু, এই জামার সামনে পিছনে কাজ করা, অনেক সুন্দর একটা জামা, সামনে প্লাস পিছনেও কাজ করা।
এই যে শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জ দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এই যে গলার কাজগুলো কত সুন্দর এবং নিচেও কাজ করা আছে,
গলার কাজ খুবই সুন্দর, নিচেও এরকম করা আছে, প্যানেলে কাজ করা আছে।
পুরো বডিতে অনেক সুন্দর।
যার যেটা পছন্দ, আপনাদের যেইটা ভালো লাগবে একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন ভিডিও শেষে কিন্তু লোকেশন দেওয়া আছে, আপনারা চাইলেই সরাসরি শপে আসতে পারেন। এই যে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন,
এই যে এটা অনেক বড় বডি আছে, নিচের কাজগুলো দেখে খুবই সুন্দর।
খুবই সুন্দর।
ওড়নাও থাকছে ফুল পাঁচ হাত আড়াই হাত।
এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর।
এটার ওড়নাটা খুবই সুন্দর,
যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর,
নিচের কাজগুলো হেভি সুন্দর আছে।
অনেক গর্জিয়াস।
এটার ওড়নাতেও কাজ করা থাকবে।
ওড়নাতেও কাজ থাকছে, জামা ওড়না সবকিছুতেই কাজ থাকছে। এই কারণে বলবো যার যেটা ভালো লাগবে একটু দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন আর ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সাতশো পঞ্চাশ, যেটাই নেবেন সাতশো পঞ্চাশ। খুবই সুন্দর দেখেন।
এই যে আপনারা দেখেন গলার কাজগুলো কত সুন্দর,
এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
এবং ওড়নাটা থাকছে কাজ করা। হ্যাঁ দাদা, এটার এই জামাটা খুবই সুন্দর হবে। এটা কিন্তু আপনার নিচেতে এই যে পায়ের এখানে কাজ করা থাকবে এবং হাতাতেও কাজ করা থাকবে।
হুম হুম কাজ করা থাকবে।
এটার কালার থাকবে দুইটা। ওড়নাটা ওড়নাটা এটারও এটারও আপনার ওড়না ওড়নাটা দেখেন অনেক সুন্দর একটা ওড়না, কাতানের নতুন চলতেছে।
এগুলো এখন অনেক চলছে না? এবং ভাই এগুলো আপনারা তো অনেক দামে সেল করতেছেন,
জি আপু, এগুলো আমরা সর্বনিম্ন বিক্রি করি হাজার পঞ্চাশ এগারোশো,
হাজার পঞ্চাশ টাকা, সেগুলো দিয়ে দিচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ টাকা।
আজকে মোটামুটি সাতশো পঞ্চাশ টাকায় অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। যদি ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যে নাম্বার দেওয়া আছে এটাই আপনার, এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। খুবই সুন্দর, এই যে দেখেন খুবই সুন্দর।
এই যে আপু ভিডিওর লাস্ট কালেকশন হবে।
যেইটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, বগুড়া, দোকান নম্বর একাত্তর, phone number zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।